সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পনেরো আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি খিদিরপুর ব্রিজে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে ব্রিজটা জাহাজ গেলে ফোল্ড হয়ে যায়। তো সেই একটা ছবি দেখো, খিদিরপুর ব্রিজ। এখন সময় বাজলো ঘড়িতে একটা পঁয়ত্রিশ। তো আমি চলে এসেছিলাম রেড রোডে প্যারেড দেখতে। প্যারেড দেখে ফেরার পথে আমি খিদিরপুর ব্রিজে চলে এসেছি পায়ে হেঁটে। তো পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি খিদিরপুর ব্রিজে। তো আর ফেরার পথে সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি খিদিরপুর ব্রিজ, খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। এই ব্রিজটায় জাহাজ গেলে ফোল্ড হয়ে যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটা জাহাজ দাঁড়িয়ে আছে মাল খালি করার জন্য। আর গঙ্গায় এখন জোয়ার, দেখো কত জল ওপরে উঠে গেছে, ফুল জোয়ার। সোজা যে মোড়টা চলে গেছে সেইটা চলে গেছে হেস্টিংস মোড়ের দিকে। আমি রাস্তার ওপারে গিয়ে ওপারের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর সোজা এই দিকে চলে গেছে মেটিয়া বুরুজ, আর বাঁ দিক দিয়ে গেলে ব্রেস ব্রিজ। তো দেখো বন্ধুরা, ছবিটা দেখাচ্ছি তোমাদের খিদিরপুর ব্রিজের ছবিটা। এখন সময় বাজলো ঘড়িতে একটা পঁয়ত্রিশ।